আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য, আপনাদের বন্ধু, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যাবেন না।
বিশ্বজুড়ে গণতন্ত্রের উপর নতুন করে চাপ সৃষ্টি করছে সামরিক ক্যু। ২০২০ সাল থেকে ২০২৫ সালের অক্টোবর পর্যন্ত অন্তত ২৫টি দেশে সামরিক ক্যু বা ক্যুয়ের প্রচেষ্টা করা হয়। এর মধ্যে ১১টি ক্যু সফল হয়েছে, যদিও একটি ছিল নিজস্ব ক্যু। ফলে ১০টি ক্যুতে সরকারের পরিবর্তন ঘটে, বাকিগুলো দমন বা ব্যর্থ হয়েছে। চলুন জেনে আসি এই ৫ বছরে কোথায় কোথায় ক্যু হয়েছে। ২০২০ সালে মালিতে সেনাশাসন ফিরে আসে। ২০২০ সালের আগস্টে পশ্চিম আফ্রিকার দেশ মালিতে সেনারা প্রেসিডেন্ট ইব্রাহিম বুবাকার কোয়েতাকে ক্ষমতাচ্যুত করে। অভ্যুত্থানের নেতৃত্বে ছিলেন কর্নেল আসিমি গোইতা, যিনি পরবর্তী অন্তর্বর্তীকালীন ভাইস প্রেসিডেন্ট হন। এটি ছিল বিশ্বব্যাপী সেই নতুন ক্যু ঢেউয়ের সূচনা, যা পরের বছরগুলোতে আরও ছড়িয়ে পড়ে। ২০২১ সালের ২৪শে মে এসে মালিতে নিয়ন্ত্রিত ক্যু হয়। সেখানে কর্নেল আসিমি গোইতা ক্ষমতা নেয় এবং ২০২২ সালে নির্বাচনের মাধ্যমে প্রেসিডেন্ট হন। ২০২১ সালে মিয়ানমার ও সুদানে গণতন্ত্রের পতন। ফেব্রুয়ারি ২০২১-এ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মিয়ানমারে গণতান্ত্রিক সরকারকে উৎখাত করে সেনাপ্রধান মিন অং হ্লাইং। নোবেলজয়ী নেতা অং সান সুচিকে আটক করা হয় এবং দেশ জুড়ে গৃহযুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়। ২০২১ সালের ২০ এপ্রিল আফ্রিকার দেশ চাঁদে ঘটে সাম্প্রতিক ইতিহাসের অন্যতম আলোচিত সামরিক অভ্যুত্থান। প্রেসিডেন্ট ইদ্রিস দেবি উত্তরাঞ্চলে বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াইয়ের সময় নিহত হবার পর সেনাবাহিনীর সংবিধান স্থগিত করে ক্ষমতা নেয়। সেনারা ডেবির ছেলে সেনা কর্মকর্তা মাহাতাব ইদ্রিস দেবিকে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট ঘোষণা করে, যা সাংবিধানিক ধারাকে উপেক্ষিত করেছিল। এ ঘটনাকে অনেক পর্যবেক্ষক সামরিক অভ্যুত্থান হিসেবে চিহ্নিত করেন। ২০২১ সালে জুলাই মাসে উত্তর আফ্রিকার দেশ তিউনিসিয়াতে ঘটে এক সাংবিধানিক সংকট, যা অনেক বিশ্লেষক দেখেন নরম ক্যু হিসেবে। ২৫শে জুলাই প্রেসিডেন্ট কাইস সাইদ আকস্মিকভাবে প্রধানমন্ত্রী হিসাম মেশিশিকে বরখাস্ত করেন, সংসদ স্থগিত করেন এবং নির্বাহী ক্ষমতা নিজের হাতে নেন। বিরোধী দল ও আন্তর্জাতিক মহল একে স্পষ্টভাবে গণতান্ত্রিক ব্যবস্থার উপর আঘাত বলে আখ্যা দেয়। একই বছর আফ্রিকার সুদানে সেপ্টেম্বর মাসে একটি ব্যর্থ ক্যু প্রচেষ্টা ঘটে। বশিরের অনুগত সেনারা এতে যুক্ত ছিল, কিন্তু মাত্র এক মাস পর অক্টোবরের ২৫ তারিখ জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান সফলভাবে ক্ষমতা দখল করেন। এর ফলে সুদানের সামরিক শাসন পুনঃপ্রতিষ্ঠিত হয়। ২০২২ সাল বুর্কিনা ফাসোতে টানা দুই অভ্যুত্থান। আফ্রিকার আরেকটি দেশ বুর্কিনা ফাসোতে জানুয়ারির ২৪ তারিখে সামরিক অভ্যুত্থানের শিকার হয়। লেফটেন্যান্ট কর্নেল পল হেনরি দামিবা নির্বাচিত সরকারকে অপসারণ করে, কিন্তু মাত্র ৮ মাস পরে সেপ্টেম্বরেই দামিবাকেই সরিয়ে দেন ক্যাপ্টেন ইব্রাহিম ট্রাওরে। ট্রাওরে এখন দেশটির সর্বকনিষ্ঠ রাষ্ট্রপ্রধান হিসেবে ক্ষমতায় আছেন। একই বছর নভেম্বর মাসে ছোট দ্বীপরাষ্ট্র সাও টোমে ও প্রিন্সিপেতে ব্যর্থ এক ক্যু প্রচেষ্টা হয়। সরকার দ্রুত নিয়ন্ত্রণে ফিরিয়ে নেয় পরিস্থিতি। ২০২৩ সালে নাইজার, গ্যাবনের সেনাশাসন ও গিনি ও বিসাউতে ব্যর্থতা। ২০২৩ সালের জুলাইতে নাইজারে প্রেসিডেন্সিয়াল গার্ডের প্রধান জেনারেল আব্দুর রহমানের তিসিয়ানি প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুমকে আটক করে ক্ষমতা গ্রহণ করেন। আগস্টে গ্যাবনের নির্বাচিত পরবর্তী সময়ে সেনারা প্রেসিডেন্ট আলী বঙ্গোকে সরিয়ে দেয়। গ্যাবনের নতুন নেতা ব্রাইস ওলিগি গুয়েমো এখন অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট। তবে সেপ্টেম্বরের শেষ দিকে গিনি বিসাউতে এক ব্যর্থ কু প্রচেষ্টা হয়। ন্যাশনাল গার্ডের কিছু ইউনিট সরকারি ভবন দখল করতে চাইলেও মূল সেনাবাহিনী প্রতিরোধ করে। ২০২৪ সালে লাতিন আমেরিকায় নতুন ঢেউ। ২৪ সালে মে মাসে ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গো ডিআরসিতে বিরোধী নেতা ক্রিশ্চিয়ান মালাঙ্গা সরকারের বিরুদ্ধে সশস্ত্র অভিযান চালায়। তবে সেনাবাহিনী দ্রুত ব্যবস্থা নেয়, মালাঙ্গা নিহত হন। জুন মাসে বলিভিয়াতে president Juan Jose Zuniga presidential প্রাসাদ ঘিরে ফেলেন, কিন্তু জনগণ ও সেনাবাহিনীর সমর্থন না পেয়ে অভিযান ব্যর্থ হয়। প্রেসিডেন্ট লুইস আর্সে পরে জুনিগাকে গ্রেফতারের নির্দেশ দেন। ২০২৫ সাল পর্যন্ত মালি, নাইজার, বুর্কিনা ফাসো, মিয়ানমার ও গ্যাবনে সেনা শাসন অব্যাহত আছে। এই পাঁচটি দেশকে এখন আফ্রিকা ও এশিয়ার নতুন সামরিক জোট হিসেবে দেখা হচ্ছে। এদিকে ২০২৫ সালে আগস্ট মাসে মালিতে এক অসফল অভ্যুত্থান ঘটার কথা সামনে আসে। এই ছিল আজকের ভিডিও। আপনার কি মনে হয় বিশ্বব্যাপী কি সামরিক ক্যু কি বাড়তে পারে? জানিয়ে দিন কমেন্ট।